বন্দে গুরু পদদন্নম ভক্তবৃন্দ সমন্বিতম শ্রীচৈতন্যং প্রভুং বন্দে নিত্যানন্দ সহোদিতম। শ্রীনন্দনন্দনং বন্দে রাধিকায় চরণদ্বয়ं গোপীজনসমক্তং বৃন্দাবন মনোহর। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সর্বাগ্রে অস্মদ গুরুপাত্ম জগদ নিত্যল বৈষ্ণব বিশ্বনাথ অষ্টোত্তর শতশ্রী শ্রী শ্রীমদ্ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে দিন শঙ্কর তৎপশ্চাৎ পূজন বৈষ্ণবৃন্দ মাতৃবনল সিদ্ধি ভক্তবৃন্দ চন্দ্র। আমরা জগৎগুরু প্রভুপাদের প্রশ্নোত্তরে মহাপ্রভু কেন গোপী গোপী জপ করতেন, সাধকের কথা এবং সিদ্ধের কথার মধ্যে কি বৈশিষ্ট্য, নিজের অনুভবের কথা এবং নিজের স্বাভাবিকের আরতির কথা নিজে জ্ঞাপন করা আর অপরের আরতির কথা শুনিয়া অপরে হইয়া তাহা বলা ভিন্ন। নিজে বলা আর অপরে বলা এক হবে না। না জ্বালাতে আছে। নিজের বলা এবং অপর হয়ে বলা, নিজে ভগবানের সেবা করা আর ভাড়াটিয়া লোকের দ্বারা সেবা করা এক হয় না। তদ্রূপ নিজের অনুভবের কথা, নিজে স্বাভাবিকের আরতির কথা ভগবানের কাছে জ্ঞাপন করা, অনুভবের কথা, ভজনের অনুভবের কথা, স্বাভাবিক স্বাভাবিক আরতির কথা নিজে জ্ঞাপন করা, অপরের কীর্তি আরতি কথা শুনে অপরের হইয়া বলা ভিন্ন কথা। যে নিজের কেশ নিজের প্লেট করিতে পারে প্লেট করিতে পারে সে যেহেতু সকল কথা অকৃত্রিম সুষ্ঠুভাবে বলিতে পারে, অপর ব্যক্তি তা উকিল সে বলতে পারে। নিজের কথা যেভাবে বলে, আমাদের পরমগুরু মহারাজ নিজে বলতেন, উকিলের কথাটা নিজে বলতেন, নিজে বলা আর উকিলে বলবে সব একরকম হয় না। সাধক ও সিদ্ধের কথার মধ্যে এই আর বৈশিষ্ট্য।
সাধক আর সিদ্ধ। সিদ্ধ মানে সে ভজন করতে করতে সে মন্ত্রেতে সিদ্ধিপ্রাপ্ত হয়েছে, আর সাধক নিজের মতো সাধন করছে। একটা ফাইভের ছাত্র, টেনের ছাত্র আর এমেরও ছাত্র, তারতম্য আছে। সেরকম গুরুদেবও ভজন করছে, আমিও ভজন করছি, নারদ ঋষি করছে, ষড়গোস্বামী করছে। তা যে যার তারতম্য, ভজনের তারতম্য তো থাকবেই। মহাপ্রভু কেন তিনি গোপী গোপী করতেন জপ করে? লোক শিক্ষক ভগবান গৌরাঙ্গদেব কেন গোপী নাম জপ করতেন তাহা আধ্যাত্মিকগণ বুঝি, সাধারণ মানুষ এটা বুঝে উঠতে পারবে না। আশ্রয় বিগ্রহের নাম কীর্তন ব্যতীত রাধারানী হচ্ছে আশ্রয় বিগ্রহ, কৃষ্ণ হচ্ছে বিষয় বিগ্রহ, স্বয়ং ভগবান এ হচ্ছে আশ্রয়দাত ভগবান। সেই আশ্রয়িত বিগ্রহের নাম কীর্তন ব্যতীত বিষয় বিগ্রহ কৃষ্ণের সেবা হতে পারে না। আশ্রয় করে ছাড়া, আশ্রয় লয়ে ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সব মরে অকারণ। মানে গুরুকে আশ্রয় করে ভজন করতে হবে, নিজে নিজে ভজন হয় না। এই জন্য মহাপ্রভু গুরুকরণ করলেন, রামচন্দ্র গুরুকরণ করলেন, কৃষ্ণ জগৎকে শিক্ষা দিলেন। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড মালিক হয়েও তাদের গুরুকরণ করার প্রয়োজনীয়তা নাই, কিন্তু আমি যদি না আচরণ করি জগৎ লোক করবে না। তদ্রূপ মহাপ্রভু নিজে বিষয় বিগ্রহ কৃষ্ণের সেবা করতে পারে না, সেই জন্য তিনি আশ্রয় বিগ্রহ নিয়ে রূপ ধারণ করে মহাপ্রভু ভিতরে কৃষ্ণ বাইরে গৌরব ধারণ করে তিনি মহাপ্রভু শিক্ষা দেওয়ার জন্য তিনি জগতে লীলা করছেন। চারি ভাব দিয়া মুই নাচিব নাচাব ত্রিভুবন, স্বর্গমর্ত পাতালকে আমি নাচাবো দাস্য সখ্য বাৎসল্য মধুর এই ভাব, এই প্রেম, এই রস দিয়ে। রাধা ভজনে যদি মতি নাই ভেলা, কৃষ্ণ ভজন তো অকারণে গেলা। এইটা শিক্ষা দেওয়া। রাধা একলা কৃষ্ণ ভজন হয় না। আসামের লোক বলে রাধা কোথ পেলে, কৃষ্ণই তো ছিল। গৌড়ীয় তিন ঠাকুর গোবিন্দ গোপীনাথ মদনমোহন, তিন ঠাকুর পরবর্তী হয়ে প্রকটিত হয়েছে, পরবর্তীকালে রাধা এসেছে, রাধা স্বপ্রকটিত হয়নি। রাধা ছাড়া কৃষ্ণ থাকে না। শক্তি শক্তিমান অভেদ, শক্তি ছাড়া শক্তিমান থাকতে পারে না। যার জন্য গোপাল হেঁটে এসেছিলেন সাক্ষী দেওয়ার জন্য, সেখানে রাধারানী পরবর্তীকালে এসেছে, নাহলে কৃষ্ণ একা থাকতে পারে না।
কৃষ্ণের কাছে রাধা আছে, রামের কাছে সীতা আছে, নারায়ণের কাছে লক্ষ্মী আছে, নৃসিংহদেবের কাছে লক্ষ্মী আছে, আর ইন্দ্রের কাছে কি আছে? ইন্দ্রাণী আছে, শিবের কাছে শিবানী আছে। তা শিবানী ছাড়া যেমন থাকে না, শক্তি ছাড়া থাকে না। এই জন্য রাধা ভজনে যদি মতি নাই বলে কৃষ্ণ, রাধা ভজনে মতি না হলে কৃষ্ণ ভজন অকারণে গেল। মানে রাধা কৃষ্ণ ভজন করতে হবে, শক্তি শক্তিমান। হুম সেই জন্য সেবনমুখ কর্ণ ব্যতীত কর্ণ ছাড়া ভগবানকে দেখা শোনা যাবে না। দেখতে হলে কর্ণ দিয়ে দেখতে হবে, অন্য কোনো ইন্দ্রিয়ের দ্বারা হবে না। শ্রবণ হয় না বলছে না, কর্ণ ছাড়া ভগবানের শ্রবণ হয় না। হরের নাম যে প্রিডোমিনেটিং এজেন্ট, কর্ণ হচ্ছে প্রিডোমিনেটেড এজেন্ট, অর্থাৎ হরে কৃষ্ণ নাম নিয়ামক বা প্রভু, আর কর্ণ হচ্ছে নিয়ম্য বা বশ্য। মানে কর্ণটা হচ্ছে বশ্য, কর্ণ ছাড়া এখন যদি কর্ণ কারো নাই তাহলে সে বেকার হয়ে যাবে, তা কোনো ইন্দ্রিয়ের দ্বারা অন্য কোনো ইন্দ্রিয়ের দ্বারা এটা গ্রহণ করা যাবে, রিসিভ করা যাবে না। কর্ণ সেখানে নিয়ামক বা প্রভু হইতে চাহে, সেখানে নাম শ্রবণ ও কীর্তন শ্রবণ হয় না। সে যদি নিয়ামক পরিচালক হয় হবে না। কৃষ্ণ হচ্ছে মূল, তার আনুগত্যে কর্ণ। সমস্ত ইন্দ্রিয়ের মূল হচ্ছে তিনি হচ্ছেন মূল, মানে এক টাকা, আর সব চার আনা ছ আনা দশ আনা বারো আনা, আর কেউ এক টাকা হয় না, হবেও না। অতএব মূলকে আশ্রয় করে আমাদের থাকতে হবে। কলাই যখন ভাঙে সেই শাখাটা মূলটাকে রেখে, মূল যদি না থাকে তাহলে হবে না। মূলের যদি একটা আধা সাবুত পড়ে যায়, ও সারা সারাটা দিন ঘুরালো ও ঠিক সাবুত থেকে যাবে। যখন ওখান থেকে ওই মূল থেকে বেরিয়ে যাচ্ছে তখন চন্নাচুকর হয়ে যাচ্ছে। আমরা যখনই ভগবান থেকে সরে যাব, আলাদা হয়ে যাব, তখন আমাদের দ্বিতীয় অভিনেশ মানে ইতর অভিনেশ, ভগবানের ইতর অভিনেশ বন্ধনের কারণ, সেটা হচ্ছে ভোগের কারণ, সেটা হচ্ছে প্রবৃত্তি মার্গ, খাবো দাবো ফুর্তি কর, এই মার্গে তো চলে যাবে। আর যদি আশ্রয় করে থাকে মূলকে, তাহলে চিরশান্তি, চিরসুখ, মুক্তি, উদ্ধার হবে। দুটা রাস্তা।
ভগবান গুরু বৈষ্ণবকে আশ্রয় করে থাকে তাদের এ জগতেও মঙ্গল পরে মঙ্গল। যারা গুরু বৈষ্ণবকে আশ্রয় করে না এ জগতে দুঃখ কষ্ট, মৃত্যু আরও বেশি দুঃখ কষ্ট, এবং তাদের অতি অবশ্যই নরকগামী হবে, তাদের কোনোদিন উদ্ধার নেই। দুটা রাস্তা জগতের লোক বুঝে না। আসলে নাইনটি নাইন পার্সেন্ট ওদের দল ভারী, তো সেই জন্য ওইদিকে দলকে সবাই চলে যায়, এদিকে কচিত দু চারজন। সেই জন্য বলছে তারা কি কম বোকা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, মন্ত্রী, কাউন্সিলর, বৈজ্ঞানিক এত পড়াশোনা করে তারা ওই পথে আছে, আর আপনারা এই পথে আছে। কোন ওরা বলছে ওইটাই ঠিক। এটা তো মাত্র মুষ্টিমেয় কয়জন, আর ওদিকে তো লক্ষ লক্ষ লোক আছে, লক্ষ লক্ষ লোক হরিভজন করছে না, তারা তো ভালোই আছে। আর তোমরা করে কি কি পেয়েছো, দেখতে পেয়েছো না কি পেয়েছো, সেই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করছো। হুম, এটা অনুভবের বিষয়। খেলে যেমন কি হয়, শক্তি বল বীর্য তার ধীরে ধীরে দুর্বলতা চলে যায়, সেরকম ভজন করলে ভজন একটা অনুভূতি, একটা আত্মবল, একটা আত্মার খোরাক হয়। তখন সংসারটা যে অনিত্য দুঃখদায়ী সেটা সে উপলব্ধি করতে পারে। আজ ট্রেনে একজন বৈষ্ণবের সঙ্গে দেখা হলো, তার বয়স জিজ্ঞাসা করছে, সে মানে স্বাভাবিক যেরকম বলে বলছে। আমি তুমি তো মিথ্যা কথা বলো। হ্যাঁ, আমার আইডেন্টি কার্ড দেখো, আমার আধার কার্ডটা দেখাচ্ছে। আমি তো ওই আধার কার্ডে তো বলে প্রভু এইসব কথা তো কোনোদিন আমি শুনি, তুমি সেরকম বৈষ্ণব সঙ্গ করোনি। তার জীবনের ইতিহাস বলল, তার শ্বশুর তাকে ঠকিয়েছে, মানে চিটিংবাজি করেছে। তুমি ও চাকরি ছেড়ে দে, এখানে আমার বাড়ির সামনে তোমাকে চাকরি করে দেবো। সে চাকরি মানে বোকা হলে যাও, ওখানে চাকরিটা হওয়ার পর ছাড় না, ওটা ছেড়ে দে, এখানে কোনো চাকরি নেই, ঘুরে ঘুরে ফেউ ঘুরে। আরে তুমি ওখানে থাকো না, আমার বাড়ির কাছে জায়গা কিনে দিচ্ছি, তুমি এখানে থেকে চাকরি করো। জায়গাটার দাম যদি এক লাখ টাকা, তাকে তিন লাখ টাকা দেয়, তার কাছে জায়গা টাকাটা নিয়ে নি। তারপর বলে এ তুমি চাকরি নেই, এ নেই, সে নেই, খালি এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছ, জমিটা বিক্রি করে দাও। জমিটা বিক্রি করে দিয়ে হুম তুমি তো দুটো বাড়ি, আর একটা তো নিজস্ব বাড়ি মেদিনীপুরে ভগবানপুরে আছে, আর ছিল এখানে ওই ফুলেশ্বরটার এদিকে একটা জায়গা, বিক্রি করে দাও। সে তিন লাখ টাকা কিনলো, পাঁচ লাখ টাকা বিক্রি করে দিল। দেওয়ার যখন রেজিস্ট্রি করে, রেজিস্ট্রার বলছে তুমি টাকা পেয়েছ? বলছে না। তাহলে তুমি রেজিস্ট্রি করে দিলে কেন, দিচ্ছ কেন? শ্বশুর বলছে পাশে আছে, টাকাটা আমার কাছে, একটু পরেই তোকে দিয়ে দেবো, আমি রেখেছি টাকাটা।
তো সরল, তারপর টাকাই দিল না। মানে এত চিটিংবাজি করলো, শেষকালে বউকে তারপরে নিল, দুটা মেয়ে তার দলে চলে গেল, ও একা। বলে এই জন্য আমার মাথা খারাপ, কোনো কিছু মনে থাকছে না, কিছু না, টেনশান। সে আবার ডিভোর্স কেস করেছে, তার জন্য তিন বছর চার বছর ছুটতে হচ্ছে। মানে এত লোকটা ডিপটা এখন ওর কাছে কেউ নেই, মন খারাপ। তো যাচ্ছে, মানে তার একটা গুরু ভাইয়ের কাছে দু চার দিন থাকবো মন বোঝে। তাকে এত হরিকথা বলেছি এক দেড় ঘন্টা, লোকটা খুব সন্তুষ্ট হয়েছে। এখন আমি একটু খাইনি সারাদিন, একটু মুড়ি একটু খাচ্ছি, ও খাওয়াটা হয়েছে, দেখি ব্যাগ থেকে বের করে তিন চারটা কলা দিল। প্রথম পরিচয় হয়নি, বলে তুমি ঠাকুরের আগে আমাকে দিয়ে দিচ্ছ। আরে বৈষ্ণব সেবা করলে তো হয়ে যায়, বৈষ্ণব সেবা করলে ভগবান সেবা। তখন আমি তাকে আবার গল্প বললাম, বৈষ্ণব সেবার গল্প। চারটা কলা দিল, কলাটা তো খেলাম, ভালোই কলা ঘর থেকে নিয়ে আসে, ঘরে গাছে হয়েছে। তখন আমি বলছি যে ছাড়িয়া বৈষ্ণব সেবা নিষ্ঠা পেয়েছে কেবা, বৈষ্ণব সেবা নাম সংকীর্তন দুই কর শীঘ্র পাবে শ্রীকৃষ্ণচরণ। তখন সেই শ্রীনিবাস নরোত্তম শ্যামানন্দের কাহিনী গল্প বললাম যে এরা তিনজন ভগবানের দর্শন পায়নি, এরা তিনজন ভগবানের দর্শন পায়নি, ভগবানের মহাপ্রভু দর্শন পায়নি। শ্রীনিবাস আচার্যের গুরুদেবের নাম হচ্ছে গোপাল ভট্ট গোস্বামী, নরোত্তম গুরুদেবের নাম হচ্ছে লোকনাথ গোস্বামী, শ্যামানন্দের গুরুদেবের নাম হচ্ছে হৃদয় চৈতন্য। বলে যাচ্ছে লোকটা শুনছে, ও পারে বলছে আমি এ পারে। দেখুন, শ্যামানন্দ সবাই পাঠিয়ে দিল কাকে না বৃন্দাবনেতে জীব গোস্বামীর কাছে। গোপাল ভট্ট গোস্বামী শ্রীনিবাস আচার্যকে পাঠিয়ে দিলেন, লোকনাথ গোস্বামী নরোত্তমকে পাঠালেন, এবং হৃদয় চৈতন্য তার শিষ্যকে তিনিও পাঠালেন জীব গোস্বামীর কাছে ব্যাকরণ শাস্ত্র অধ্যয়ন করার জন্য। সেখানে কিছুদিন থেকে তিনি তাদেরকে তিনটা টাইটেল দিয়েছিলেন। শ্রীনিবাস আচার্যকে আচার্য, নরোত্তমকে ঠাকুর, আর শ্যামানন্দ আগে দুঃখী কৃষ্ণদাস ছিল, তাকে দিল শ্যামানন্দ। তিনজনকে তিনটি টাইট সুর দিলেন। জীব গোস্বামীপাদ শ্রীনিবাস আচার্যকে দিলেন মনোহর সাই, নরোত্তমকে দিলেন গোরান হাটি, আর শ্যামানন্দকে দিলেন রেনেটি।
আগেকার সুরে খুব সুন্দর কীর্তনের সুর, এখন সেসব সুর টুর নেই, ভাটিয়ালি সুর, রাগে বিভিন্ন রাগ রাগিনী। তো তিনি ওখান থেকে জীব গোস্বামী যাও তোমরা প্রচার করো, বাংলা, বিহার, উড়িষ্যা, মানে পূর্ব বাংলা, বিহার, উড়িষ্যা, এগুলো প্রচার। তো আস্তে আস্তে বীর হাম্বিরপুর, বীরভূমে বীর হাম্বিরপুর এক রাজা, ওরা সারাত্রি দিবসে গাড়ি নিয়ে চলে, গরু গাড়ি করে নিয়ে আসছে সম্পুট। সম্পুট মানে গ্রন্থের বাক্স। তো তিনি গণকার দ্বারা, গণিতকার, গণিতকারের দ্বারা দেখলো এই সাধু যে আসছে না, এখানে যে আছে রাতে সংকীর্তন করছে, এই রাস্তা দিয়ে যাবে, এদের কাছে বহু সম্পদ আছে, গণৎকার বলে। তো রাত্রিবেলা কী করলো, পাঠ সংকীর্তন করে আর মাঝখানে সে বাক্সটা রেখে দিয়ে তার দিকে শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে। তো কী করছে ওরা, ডাকাত দেখিয়ে মাঝরাতে ওই সম্পুটটাকে নিয়ে চলে আসে, বীর হাম্বির তার লোক নিয়ে চলে আসে। সকালে উঠে দেখে সে গ্রন্থ বাক্স নেই। গ্রন্থ মানে একটা চৈতন্য চরিত্র এখন যেন পাঁচশো টাকা, তাহলে একটা বাক্স মানে বহু লক্ষ টাকা। গণৎকারের কাছে বহু লক্ষ টাকা, কিন্তু সেটা কে বুঝবে? এটা তো সাধারণ কাগজ বুঝছে ওরা। গীতা, ভাগবত, বেদ, বেদান্ত, উপনিষদকে জগতের লোক বহুমূল্য বুঝবে না, বুঝবে বুঝবি রসিক যা না বুঝবে মূঢ়। সাধু ভক্তরা সারাদিন পড়ে থাকলে নেবে না, কিন্তু পাঁচ টাকা পড়ে থাকলে একটু পরে থাকবে না, তার মূল্য বুঝে না। তো এইটা তিনি যখন খুলে দেখলো গ্রন্থ, তাদের মন খারাপ। তিনি বারবার গণকা করছে বহুমূল্য জিনিস, কিন্তু ওদের কাছে বহুমূল্য। যা হোক মন খারাপ করে তো নরোত্তম ঠাকুরকে পাঠিয়ে দিলে পূর্ব বাংলাদেশ রাজশাহী, আর শ্যামানন্দকে পাঠিয়ে দিলে উড়িষ্যা গোপীবল্লভপুর, আর নিজে থেকে গেলেন ওখানে ওই গ্রন্থটা উদ্ধার করার জন্য। তিনি ঘুরতে ঘুরতে লোকের মুখে শুনলেন বীর হাম্বির খুব ডাকাত, কিন্তু তার স্ত্রীটা খুব ভক্তিমতী, ওদের বাড়িতে ভাগবত পাঠ টাট হয়। এগুলো খুঁজে খুঁজে তার বাড়িতে দেখে একজন ভাগবত পাঠ করছে, উনি গেলেন। আর দেখতে সেরকম ভগবানের নিজজন রূপ, তার তেজ, তার সেরকম, তা ভাগবত পাঠ একটু ভুল বলছে। তখন বলছে পাঠক এটা এই না বলে এইভাবে বলে এত সুন্দর করে বুঝালেন, সে পাঠকও এই সমস্ত কথা জানেই না। তার স্ত্রী শুনে শুনলেন এবং পরবর্তীকালে রাজা তার স্ত্রী বলছে ইনি খুব সুন্দর পাঠ করে, তাই ইনার দ্বারা একদিন বাড়িতে ভাগবত পাঠ করা হয়। এই বলে তাকে তিনি গ্রন্থটা উদ্ধারের জন্য শ্রীনিবাস আচার্য সে বীর হাম্বির বাড়িতে সাত দিন পাঠ করলেন। পাঠ শুনে সে বীর হাম্বির মনটা পরিবর্তন, চোর বৃত্তি কুচিন্তা কুভাবনাটা চলে গেল। তিনি তার কাছে শেষকালে হরিনাম দীক্ষা নিলেন, তার গ্রন্থ ফিরিয়ে দিলেন, তার জীবনটাকে পরিবর্তন করে দিলেন।
সে যে কুচিন্তা কুভাবনা সারা জীবনের মতো তার চলে গেল। দেখুন, এই জন্য শাস্ত্র বলতে মহতের কৃপা বিনা কোনো কার্য সিদ্ধি নয়, কৃষ্ণভক্তি দূরেরও সংসার নয়। তো এইভাবে তিনি সে গ্রন্থকে উদ্ধার করলেন। এদিকে নরোত্তম ঠাকুর তিনি রাজশাহীতে ছয়টা বিগ্রহ তৈরি করে রাধা বল্লভ, রাধা গোবিন্দ, রাধা নন্দদুলাল, রাধা শ্যামসুন্দর এরকম ছ বিগ্রহ করে ওখানে তিনি পূজা পাঠ করছেন। এদিকে শ্যামানন্দের শিষ্যরা আছে, তো গুরুদেবকে বৃন্দাবন গেছে, বৃন্দাবন যাওয়ার পর থেকে এসে দেখছেন খালি বৈষ্ণব সেবার জন্য খুব ব্যস্ত গুরুদেব, খালি বড় বড় বৈষ্ণব সেবা করো, বৈষ্ণব সেবা করো, বৈষ্ণব সেবা। গুরুদেব আপনার কি হয়েছে? এই তো বৃন্দাবন যাওয়ার আগে এইটা ছিল না, এখন কিনা আপনি শুধু বৈষ্ণব সেবা বৈষ্ণব সেবা খালি বৈষ্ণব। বলে কী ব্যাপার বলুন তো? বলে যদি জানতে হয় তাহলে তোমরা রাজশাহীতে নরোত্তম ঠাকুরের কাছে যাও, কিন্তু আমি একটা গল্প তোমাদের বলে দিচ্ছি, কখন ভোগ লাগবে শুধু দেখো মন্দিরে, এই তো মন্দির, এখান থেকে ভোগ রান্না করে যাবে, তোমরা কখন লাগে কি করে দেখে তোমরা একটু নাটক করবে। নাটক মানে যখন ভোগ নিয়ে যাবো না তার পায়ে পড়ে যাবে, আমরা দুজন দুজন যাবে, আমরা খুব ক্ষুধার্ত, খেতে মানে কদিন খাইনি মরে যাবো, আমাদের খেতে দিন, আমাদের খেতে দিন, আমি আর এক বিন্দু থাকতে পারছি না। এগুলো ওদেরকে শিখিয়ে দিয়েছে, ওরা যেয়ে দু একদিন দেখেন যে কটা ভোগ হয় কী ব্যাপার সে দেখে ঠিক ওই টাইমে গিয়ে দুজন বৈষ্ণব বেশ ধারণ করে তার চরণে পড়ে গেছে, আমরা খুব ক্ষুধার্ত, আমাদের কিছু খেতে দাও, খেতে দাও, খেতে দাও, আমরা মরে যাবো। সে বলছে আমি ভোগটা লাগাই, ভোগ লাগিয়ে দেবো, এত সময় আমার ধৈর্য ধরো প্রাণ যায়, পিপাসা ক্ষুধা আমাদের যেন প্রাণ যায়, এমন অভিনয় করছে। এখন মানে নরোত্তম ঠাকুর শুনতেছে একটা কথাবার্তা হয়েছে, কী হয়েছে কী হয়েছে, পূজারীকে বলছে প্রভু এই দুজন কোথা থেকে বৈষ্ণব এসেছে, তারা এত ক্ষুধার্ত এত ক্ষুধার্ত। সে বলছে একটু দের সময় নেবে না, আমাকে খেতে দাও, খুব আমার যেন প্রাণ যায়, এখন কি করি? তখন বলছে না, বলে আমি বলছি ভোগ দিয়ে দেবো, তারা এতক্ষণ ধৈর্য ধরবে না, এক ঘন্টা আধা ঘন্টা থাকবে, আচ্ছা আচ্ছা দিয়ে দেবো, ভোগ দিয়ে দেবো বলে ওই থালাটা ওদেরকে ভোগ খেতে দিয়ে দিল। খেতে দেওয়ার পর ওরা তো চলে গেল। চলে যাওয়ার পর আবার রান্না করতে বলছে, আবার রান্না করো ভোগ, আবার ঠাকুর। তখন ভগবান তাকে বলছে, এই নরোত্তম তুই আবার রান্না করছে কেন? না ঠাকুর আবার ভোগ। বলে আচ্ছা, বৈষ্ণবকে যখন ভোগ দিলে বৈষ্ণব কি তার আরাধ্য দেবকে না দিয়ে সে খায়? তার প্রভুকে দিয়ে তো সে খাবে, অতএব সেখানে ভগবানের খাওয়া হয়ে গেছে, আর আলাদা তোমাকে রান্না করতে হবে না, আর তোমাকে রান্না করতে হবে না। এইসব গল্প তাকে টেনে সারা রাত অনেক হরিকথা বলে। লোকটা খুব সন্তুষ্ট হয়েছে, খুব দুঃখী। তো আমরা বৈষ্ণব তো কি চিনব? দেব বৈষ্ণব চিনিতে না রে দেবের শকতি, দেবতা চিনতে পারে না, আমরা বৈষ্ণব কী করে চিনব? এই জন্য বলছেন পদকর্তা, যে যেমন বৈষ্ণব চিনিয়া লইয়া আদর করিবে যবে, বৈষ্ণবের কৃপা তাহে সর্বসিদ্ধি অবশ্য পাইবে তবে। হুম, অবশ্য পাইবে তবে। কনিষ্ঠে আদর, মধ্যমে উত্তমে শুশ্রূষাগণে, বৈষ্ণব চরিত্র সর্বদা পবিত্র, যে নিন্দে বা হিংসা করে ভকতি বিনোদ না সম্বাসে তারে সদা থাকে মৌন ধরে। তো বৈষ্ণব কনিষ্ঠ মধ্যম উত্তম বৈষ্ণব আছে, তার সঙ্গে কীভাবে আচরণ করতে হবে শাস্ত্রে বলা আছে। এই জন্য বৈষ্ণব হচ্ছে ভগবান অত্যন্ত প্রিয়জন। স্বয়ং ভগবান বলছেন, বৈষ্ণবান ভজকন্ত্য মা ভজ অন্য দেবতা উপদেবাং সথা তথৈব যক্ষ রক্ষসম। বলছেন আমি বৈষ্ণব সেবা করছি, তুমিও করো এবং জগৎবাসীকে জানাও যে ছাড়িয়া বৈষ্ণব সেবা নেই, বৈষ্ণব সেবার উপরে কোনো সেবা হয় না। দেখুন, স্বয়ং ভগবান নিজেই বৈষ্ণব সেবা করত। তিনি সুদামা বিপ্রে কী করলেন? হাত পা ধুয়ে তার ইয়ে করে দিলেন। তিনি প্রহ্লাদকে যেতে দেরি হয়েছে খাবার দিয়ে তাকে মানিয়ে টেনে তাকে খাবার দিচ্ছে। নামাচার্য হরিদাস ঠাকুরকে করছে। এরকম বহু ভক্তের পরমেষ্ঠীকে দিচ্ছেন। কালকে মাধব দাসের কথা পড়লাম, সে না খেয়ে দিয়ে শুধু ভজন করে যাচ্ছে, চোদ্দ দিনে দুর্বল হয়েছে, উঠতে পারছে না। জগন্নাথ নিজের থালায় করে ভোগ নিয়ে দিয়ে গেলেন, সোনার থালায় করে। থালাটা সকালে পায় না, আবার চুরি বলে সে মাধব দাসকে চোর সাব্যস্ত করলো। জগন্নাথ বলতে সর্বনাশ হয়ে রাজা, তুই তাকে চোর বলিস, তাকে ক্ষমা চাই এবং তার সমস্ত ব্যবস্থা করে দিই। তা ভগবান কত রকমের এরকম জগন্নাথ বহু লোকের থালা দিয়ে খাবার দিয়ে তাকে সেবা করেছে। আমরা যদি জীবনী দেখি, ভগবান ভক্তের কীভাবে সেবা করে, কোথাও বলেনি কর্মী জ্ঞানী যোগী ভোগী সহজিয়া তার সেবা করে।